আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কোথা থেকে আসছিলেন ভাই?
তল্লা।
তল্লা। আচ্ছা আচ্ছা, আমাদের লোকেশনটা কিভাবে পাইলেন?
জি ভাই, ফেসবুক দিয়ে।
ফেসবুকে দেখছেন আমাদের ইয়েটা।
জি।
আচ্ছা আচ্ছা, ফেসবুকে দেখে আপনি আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনার পছন্দই নিচ্ছেন?
জি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনার কি পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
জি।
আমাদের কোনো স্টাফের কোনো কথায় কোনো কষ্ট পাইছেন?
না ভাই।
আপনি যা চাইছেন তা পাইছেন ইনশাল্লাহ?
জি।
কোনো কিছু কমতে দিছে?
জি না।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আপনার মন মতো হচ্ছে তো?
জি।
কোনো সমস্যা আছে ইনশাল্লাহ?
না।
তো যদি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতেন যে ওনারা কি আমাদের কাছ থেকে গাড়ি নিলে কি জিতবে না ঠকবে?
জিতবো।
অনেক জায়গায় অনেক মানুষ প্রতারণা হয়, অনেক জায়গায় তো অনেক বাইরে যায় প্রতারণা হয় গাড়ি কিনে।
জি।
আপনি কি আমাদের কাছে এসে প্রতারণা হচ্ছেন?
জি না।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে আপনি জিতছি।
জিতলাম।
ঠিক আছে ভাই, তো ভালো থাকুন। আজকে থেকে আপনি ইনশাল্লাহ গাড়িটা এটা ভালো করে একটু যত্ন করে চালাবেন, নিজের মনে করে চালাবেন, একটু তার প্রতি একটু টেক কেয়ার নেবেন, তারপরে গাড়িটা অনেকদিন ইউজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই হানিফ ভাই, আজকে আপনার তৃতীয় নাম্বার গাড়িটি বিদায় নিচ্ছে।
জি ভাই, জি ভাই, আজকে 3 নম্বর গাড়ি ভাই এটা।
আচ্ছা, আজকে 3 নাম্বার গাড়ি এটা। আচ্ছা আচ্ছা, এই গাড়িটার ফিউচার গুলো কি কি আছে? পিছনে কি বোর্ড?
পিছনে আপনার বোর্ড আছে, বোর্ড সিস্টেম, তিনও সাইড বোর্ড, উপরে নেট হবে।
তিন সাইড বোর্ড হবে, উপরে নেট হবে। আচ্ছা আচ্ছা,
জি, আর পিছনে স্পেয়ার চাক্কা দিচ্ছি, অবশ্যই দিয়ে দিচ্ছি।
স্পেয়ার চাকা কি পিছনে দিয়ে দিচ্ছেন?
তারপর দেখেন স্পেয়ার চাক্কা লাগানো আছে, এই যে তালা সিস্টেম করা যাবে।
এখানে কি স্পেয়ার চাকা কি লাগানো আছে? তালা সিস্টেম করা যাবে। আচ্ছা আচ্ছা, এসএস বাম্পার।
তারপরে আপনার বাম্পার আছে, SS bumper.
আচ্ছা আচ্ছা, নিচে কি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে বাম্পার করে দিচ্ছেন।
তারপরে যে দেখেন অ্যাঙ্গেল আছে একটা বড় বক্স করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তিন সাইড অ্যাঙ্গেল, তিন সাইড বুট দিয়ে করে দিচ্ছেন।
তারপরে তিনও সাইডে বোর্ড। তারপরে দেখেন এই যে সিটগুলো দেখেন, সিটগুলো আপনার ওই প্রাইভেট কারের সিস্টেমটি,
আচ্ছা আচ্ছা, সিটগুলো প্রাইভেট কারের সিস্টেম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কি ভাই ক্যাশ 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 করে?
কোনো ক্যাশ ক্যাশ খ্যাস ক্যাশ কোনো শব্দ হইব না ভাই।
আচ্ছা আচ্ছা, একটু শব্দ, অনেক গাড়ি তো আপনার ক্যাশ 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 করে দুই দিন পর পরই,
এডি ভাই এই গাড়ি না তো যে ক্যাশ ক্যাশ করবে শব্দ করবে 2 দিন পর, বুঝলেন না?
এই গাড়িতে ক্যাশ ক্যাশ করবে না।
এডি এই গাড়ি না ভাই, এডি হইলে মডার্ন টাচ, ইজিলি খেলবো ভাই।
চকের জাম্পার খেলবে ইনশাল্লাহ ইজিলি, বুক ব্যথা করবো ড্রাইভারের, একাধিক খেলাতে পারবেন, ইজিলি খেলবো।
না ভাই কোনো বুক ব্যথা করবো না ভাই, ইজিলি খেলবো ভাই।
এটাতে কি জায়গায় 90 ডিগ্রি ঘোরাতে পারবে গাড়িটা?
জায়গায় নাইন, জি জায়গায় 90 ডিগ্রি ঘুরে পারবে, যে দেখেন জায়গায় ঘুরবে, এককাল জায়গায় জায়গায় ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এটা জায়গায় ঘুরবে, জায়গায় ঘুরাতে পারবে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের লোকেশনটা যদি বলে দিতেন কোথায়?
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের কাছ থেকে নিতে পারবে,
বাংলাদেশের 66 জেলা নিতে পারবে আমাকে এই কাছ থেকে।
বাংলাদেশের 64 জেলায়।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে আপনারা ব্যাটারি কয় মাসের গ্যারান্টি দিচ্ছেন?
7 মাসের গ্যারান্টি, 7 মাস গ্যারান্টি পাবেন।
7 মাস গ্যারান্টি দিচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, বাসায় বসে সার্ভিস হবেন আপনি, বাসায় বসে সার্ভিস হবে, আমার জায়গায় আসতে হবে না ভাই।
আচ্ছা, বাসায় বসে থেকে সার্ভিস পাবে, আপনার এখানে আসতে হবে না। আচ্ছা, যদি কোনো বাইরে আসে চট্টগ্রাম, ঢাকা, দিনাজপুর ওইখান থেকে আসে, তাহলে তারা কিভাবে সার্ভিসটা দেন আপনারা?
জি, আমাকে এই কোম্পানি থেকে লোক পাঠিয়ে দিতে থাকবো বাসায়, তার বাসায় জায়গায় সার্ভিস দেবে, আমার জায়গায় আসতে হবে না ভাই।
আচ্ছা, বাসায়, তার বাসায় যাবে, আপনার এখানে আসতে হবে না। একটা ব্যাটারি যদি প্রবলেম দেয় তাহলে কি করবে তারা?
তারা আপনার কুরিয়ার সার্ভিস পাঠাই দেবে,
আপনার এখানে আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আপনার লোক পাঠাবেন।
যোগাযোগ করে জি
আচ্ছা, লোক পাঠালে ওইখানে যায়, তারা দেখবে যে ব্যাটারি সমস্যা থাকলে তারা সলিউশন করে দিবে ওইখান থেকে।
জি, তারা সমস্যার সমাধান করে দেবে।
আচ্ছা, তো তারা সমাধান করে দিবে, আপনার এখানে আসতে হবে না, কোনো হয়রানি হতে হবে না, কোনো কষ্ট করতে হবে না কোনো কাস্টমারের।
জি, আমার জায়গায় আসতে হবে না, কোনো হয়রানি হতে হবে না, কোনো কষ্ট করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলা নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমাকে কাছ থেকে এই মডার্ন টাচ বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরে বসে গাড়ি নিতে পারবে।
জি, আমার জায়গায় আসার দরকার নাই,
আচ্ছা, আপনার এখানে আসতে হবে না। আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন আমাদের এই গাড়িগুলো যদি নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের আজকের এই ভিডিও এ পর্যন্ত। ভাই, এই গাড়িটার কি প্রাইসটা বলে দিবেন না?
অবশ্যই ভাই বলে দেবো।
আচ্ছা আচ্ছা, প্রাইসের কথা তো ভুলেই গেছিলেন আপনি। ভাই, এই গাড়িটার প্রাইস কত নিচ্ছেন?
এই গাড়িটার প্রাইস মাত্র 1,38,000 টাকা, 1,38,000 টাকা।
1,38,000 টাকা। 1,38,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, বাইরে 3,000 টাকা।
জি, 35,000 টাকা।
1,35,000, 1,35,000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে।
তিন সাইড বুট, চেসিস গ্যারান্টি আছে, 3 বছর চেসিস গ্যারান্টি থাকবে।
জি, তিনও সাইড বোর্ড অবশ্যই আছে, 3 বছর গ্যারান্টি আছে, 3 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি একটু খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।